আমি এখন মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। দেখুন, আমি লাল লাল করে মাছগুলো ভেজে নেব। আজকে আমি দারুণ স্বাদের রান্না করব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে পাবদা মাছ ভেজে নিয়েছি, বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। আমি এখানে ফোড়নে দেব জিরা আর তেজপাতা, আর দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা, জিরা, রসুন, ধনে গুঁড়া সব দিয়ে দিলাম মশলা। এবার কষিয়ে নেব মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ তেল উঠবে না ততক্ষণ। তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আমি ভালো করে মশলাটা কষে নেব। আমি আজকে ওলকপি দিয়ে পাবদা মাছ রান্না করব। আমি আগে কখনো খাই নাই, এই প্রথম আমি ওলকপি দিয়ে পাবদা মাছ রান্না করব। আপনারা কে পাবদা দিয়ে পাবদা মাছ দিয়ে ওলকপি খেয়েছেন কমেন্টসে জানাবেন। দেখুন, আমার মশলার তেল উঠে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার ওলকপিটা দিয়ে দেব। আমি ওলকপিটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি এবার ঢাকনাটা খুলে নেড়ে দেবো। কত পানি বেরিয়েছে ওলকপি দিয়ে। আমি পানিটুকু টানিয়ে ফেলবো। আবার আমি ঢাকনা ঢেকে দিলাম। আমি এবার ঢাকা তুলে নিয়ে দেবো যে আমার এই যে আমার কষানো হয়ে গেছে। সুন্দরভাবে দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি এবার তরকারি ঝোলে পানি দিয়ে দিলাম। এবার আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এবার ঢাকনা খুলে দেখে নেব আমার তরকারি আমার কেমন হয়েছে। আমি এবার মাছটা দিয়ে দেব।
আমি এবার ঢাকনাটা ঢেকে দেবো। আমি আরেকটা কড়াই বসে দিয়েছি, তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি জিরে দিয়ে দেব। তার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। আমি পেঁয়াজ আর কাঁচামরিচ লাল লাল করে ভেজে নেব। আমি এখন এখানে বাঁধাকপি ভাজি করব। এই যে আমি বাঁধাকপি ধুয়ে পানি ঝরিয়ে দিচ্ছি ছাঁকড়াতে। আজকে দুইটা রান্নাই আমার খুব প্রিয়। আমার পেঁয়াজ মরিচ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে হলুদ মরিচ, হলুদ হলুদ জিরা গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। আমি এবার বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি অনেকগুলো হয়েছে, নাড়ি দিলে কমে যাবে। আমি এবার ওলকপি আমি এবার ওলকপির তরকারিটা দেখব যে হয়ে গেছে নাকি। আমার ওলকপির তরকারি হওয়ার ভেতরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার ওলকপির তরকারি হয়ে গেছে। আমি এবার জিরে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো কিছুক্ষণ। আমার ওলকপি দিয়ে ওলকপি আর পাবদা মাছের পাতলা ঝোল আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলবো। দেখুন আমার ওলকপি দিয়ে পাবদা মাছ রান্না হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে।
আজকে আমাদের দুপুরের মেনু ওলকপি দিয়ে পাবদা মাছ আর বাঁধাকপি ভাজি। আমি এবার পাতাকপিটা নেড়ে দেব। দেখুন কতগুলো এক করা কড়াই হয়েছিল, কমে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমি আবার ঢাকনা দিয়ে নেড়ে দেবো, ঢাকনা দিয়ে আটকে দেব। আমি আবার ভাজিটা নেড়ে দেব। ভাজিটা কালারও সুন্দর হয়েছে। আমার আবার ক্যামেরার সামনে কথা বলতে একটু সমস্যা হয়, জন্যে কথা বেঁধে যায়, আপনারা কিছু মনে করবেন না। আর আপনারা ভুলভ্রান্তি হলে কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করে জানালে আমাদের ভিডিওটা বানাতে আগ্রহী হবে। এখন আমার ভাজিটা হয়ে গেছে, সুন্দর ভাজিটা হয়ে গেছে। দেখুন কালারটা সেই জোস, সুন্দরভাবে আমার ভাজিটা হয়ে গেছে। আমি এবার চুলা অফ করে দেব। আমার ভাজিটা হয়ে গেছে, দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার ভাজিটা হয়ে গেছে, দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।